এই শোনো না গো, আমাদের সুখ ডায়েরী চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
আমার এতদিনের অপেক্ষার আজ অবসান ঘটল। আজ উনি দেশে ফিরবে। ইস, আমার এত লজ্জা লাগছে কেন?
বলেই হাত দিয়ে মুখ ঢাকলো মিমি। কিছুক্ষণ পর লজ্জা ভাব কাটিয়ে আয়নার দিকে তাকালো মিমি। নীল শাড়ি, সাথে নীল চুড়ি, চুলগুলো খোলা, হালকা কাজল আর লিপস্টিক দিয়ে সে আজ তার মাহিতিমও ভাইয়ার পছন্দ মতো সেজেছে।
আচ্ছা, আমি যে ওনার পছন্দের রঙের শাড়ি পরেছি, ওনার কাছে কি আমাকে ভালো লাগবে? ইস, ভাবতেই লজ্জা লাগছে।
কী রে মিমি, তুই কি যাবি না আমাদের সাথে, নাকি আয়নার সামনে বসে থাকবি? যদি না যাস তো বলে দে, আমরা চলে যাই।
মিমি চোখ খুলে পেছনে তাকিয়ে বলল,
না না ভাইয়া, আমি যাব তোমাদের সাথে।
হুম, চল তাহলে। দাদাই, দাদিমা, চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
তারপর সবাই এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিল মাহিতিমকে রিসিভ করার জন্য। আপাতত বলে রাখি, মাহিতিম মিমি চাচাতো ভাই, বাকিটা আস্তে আস্তে জানতে পারবেন। অনেক বছর পর মাইতিম দেশে ফিরছে, তাই সবাই অনেক খুশি। মাইতিম লন্ডনে থাকে। ছোটবেলায় মাইতিম বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর ও লন্ডনে চলে যায় ওর মামার কাছে। তারপর আর বাড়িতে আসেনি। এসব কথাগুলোই মিমি গাড়িতে বসে বসে ভাবছিল। হঠাৎ কারো ধাক্কায় মিমির ভাবনা ভাঙল।
মিমি আপু, কি ভাবতেছো? আমার ভাইয়ের কথা নাকি?
মজা করে কথাটা বলল সামিয়া। মিমি তখন খুব লজ্জা পেল, কিন্তু সামিয়াকে বুঝতে দিল না। তারপর অভিমানী সুরে বলল,
কই না তো, আমি তোর ভাইয়ের কথা কেন ভাবতে যাব? তোর ভাই কি কখনো আমার কথা ভেবেছে নাকি? আমার খবর নিয়েছে?
বলেই অন্যদিকে তাকালো।
হইছে, আর মিথ্যে বলতে হবে না, আমি সবই বুঝি। তুমি যে আমার ভাইয়ার কথা ভাবছিলে সেটা তোমার মুখ দেখে বোঝা যাচ্ছে। তুমি যে লজ্জায় লাল হয়ে যাচ্ছ, আমি তোমাকে ছোটবেলা থেকেই চিনি। আমার ভাইয়ার কথা বললে যে তুমি লজ্জায় লাল হয়ে যাও। আর হ্যাঁ, ভাইয়ার সাথে অভিমান করে থেকো না, বেচারা অনেকদিন পর দেশে ফিরেছে।
মিমি আর কিছুই বলল না সামিয়াকে। অন্যদিকে তাকিয়ে আবারও ভাবতে লাগলো।
আচ্ছা, উনি এত বছর পর বাড়ি ফিরছে, আমাকে কি উনি চিনতে পারবেন? আমার কথা কি ওনার মনে আছে, নাকি উনি আমাকে ভুলে গেছেন?
গাড়ি এসে থামলো এয়ারপোর্টের সামনে। মিমিও ভাবনা থেকে বের হলো। কখন এয়ারপোর্টে এসে পৌঁছালো খেয়াল করেনি সে। তিনটা গাড়ি এসে থামলো এয়ারপোর্টের সামনে। একটাতে বডিগার্ডরা, অন্য অন্য দুটোতে পরিবারের সবাই, শুধু মিমির বাবা মা বাদে। দীর্ঘ ১ ঘন্টা জার্নিংয়ের পর এয়ারপোর্টে এসে পৌঁছেছে। গাড়ি থেকে সবাই নেমে দেখতে পেল মাহাতিম দাঁড়িয়ে আছে ওর বডিগার্ড জোবানের সাথে। মিমি তো মাহাতিমকে দেখে হার্টবিট ফাস্ট হয়ে যাচ্ছে আর প্রচুর লজ্জাও পাচ্ছিল।
ধুর বাবা, আর ভাবতে পারছি না। ওনাকে না হয় সব কিছু জিজ্ঞেস করে নেব। ইস, উনি এত সুন্দর হয়ে গেল কি করে?
বলেই তাকিয়ে রইল মাহাতিমের দিকে চোখ বড় বড় করে। মাহাতিম ও মিমিকে দেখে চোখ সরাতে পারছে না। মিমি আজ আর ওর পছন্দ মতো সেজেছে। ছোটবেলায় একবার মিমি ওর বার্থডেতে নীল রঙের ফ্রক পরেছিল। তখন মাহাতিম মিমিকে বলেছিল নীল রং আর খুব পছন্দ করে, আর নীল রঙের শাড়িতে নাকি মেয়েদের ওকে অনেক ভালো লাগে, তুইও বড় হলে নীল রঙের শাড়ি পরিস। সে থেকে মিমিরও নীল রং পছন্দ, মাহাতিমের সেটা জানে। মাহাতিম মিমিকে আরও কিছুক্ষণ দেখে নিজেকে কোনো রকম সামলিয়ে সবার কাছে এলো। আসতেই সামিয়া ওকে জড়িয়ে ধরে কেঁদে দিল আর অভিমানের সুরে বলল,
ভাইয়া, তোমার কি একবারের জন্য আমার কথা মনে হয়নি? আমাকে দেখতে ইচ্ছে করেনি? আমাকে একা রেখে তুমি কেন গিয়েছিলে? বাবা মা মারা যাওয়ার পর আমি কতটা একা হয়ে গিয়েছিলাম, তারপরও তুমি আমাকে রেখে চলে গিয়েছিলে। নিজেকে আমার কতটা একা মনে হয়েছিল জানো তুমি? আমি কতটা কষ্ট এতগুলো দিন পার করেছি জানো তুমি?
বলেই কাঁদতে থাকে। মাহাতিম সামিয়াকে শান্ত করে দিতে বলল।
তুই শুধু একা কষ্ট পাসনি রে পাগলি, তোকে ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হয়েছে। কিন্তু বাবা মায়ের অ্যাক্সিডেন্টটা আমি মেনে নিতে পারছিলাম না, তাই দেশে ফিরে আসিনি। তোকে এখন আমি সব সত্যি কথা বলতে পারবো না সামিয়া, সরি। সময় হলে তোদের সবাইকে সব কথা খুলে বলবো। কিন্তু তোকে আমি অনেক মিস করেছি। তোকে আমি আমার কাছে নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু পরে মনে হলো তুই আমার সাথে একা থাকার চেয়ে এখানে সবার কাছে থাকলে ভালো থাকবি। বাবা মায়ের জন্য মন খারাপ হবে না তোর, আর মন খারাপ হলেও সবাই তোর পাশে থাকবে, তোকে ভালোবাসবে।
এইভাবে আরো কিছুক্ষণ সামিয়াকে বোঝানোর পর অবশেষে সামিয়া বুঝতে পারল ওর ভাই ওর কথা ভেবেই ওকে এখানে রেখে গিয়েছিল। মাহাতিম সামিয়াকে বোঝানোর পর অবশেষে সামিয়া বুঝতে পারল ওর ভাই ওর কথা ভেবেই ওকে এখানে রেখে গিয়েছিল। তারপর মাহাতিম আর দাদাই দাদিমাকে সালাম করলো। দাদিমা ওকে দেখে জড়িয়ে ধরে ইমোশনাল হয়ে কেঁদেই দিলেন। তিনি অভিমান করে বললেন,
আমাদের কথা কি তোর একবারও মনে পড়ত না মাহাতিম? আমরা কি তোর এতটাই পর ছিলাম?
বলেই কাঁদতে থাকেন। মাহাতিম আর দাদিমাকে সান্ত্বনা দিতে দিতে বলল।
দাদিমা, এবার তো আমি তোমাদের কাছে চলে এসেছি, আর অভিমান করো না প্লিজ।
তারপর ওর দাদিমা মিসেস রোহানা চৌধুরী বলেন।
আর কিন্তু তোকে আমি কোথাও যেতে দিব না, একেবারের জন্য রেখে দিব।
মাহাতিম বলল।
ঠিক আছে, রেখে দিও, এবার শান্ত হও।
তারপর মিসেস রোহানা চৌধুরী শান্ত হলেন।
আমাকে মনে হয় কারো চোখে পড়ে না। পড়বে কি করে, আমি তো কারো কিছু হই না।
আরিয়ান অভিমানে সুরে বলল। মাহাতিম আরিয়ানের পিঠে মেরে বলল।
আরে শালা, তুইও সবার মতো আমার সাথে অভিমান করতেছিস? আমাকে আর কয়জনের অভিমান ভাঙতে হবে বলতো? তোরা সবাই এভাবে অভিমান করে বসে থাকলে আমি কিন্তু আবার চলে যাব।
বলেই পেছনে হাঁটা শুরু করতেই আরিয়ান বলে উঠল।
হইছে, আপনাকে আর কোথাও যেতে হবে না, বাড়িতে চলেন আমাদের সাথে, তাহলেই হবে।
মিমি এতক্ষণ সবকিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। ভেবেছিল মাহাতিম মনে হয় এবার ওর কাছে এসে ওকে জড়িয়ে ধরবে, কিন্তু মাহাতিম ওকে কোনো কিছুই বলল না আর ওর দিকে তাকালো না। এতে মিমি অনেক বেশি কষ্ট পেল, আরও বেশি অভিমান করলো মাহাতিমের সাথে। কেন ওর মাহাতিম ভাইয়া ওর সাথে কথা বলল না, কেন ওর দিকে তাকালো না, এসব ভেবেই ওর কান্না চলে আসে। কিন্তু সবার সামনে ও কাঁদলো না, শুধু লুকিয়ে লুকিয়ে চোখ মুছল।
কি রে মাহাতিম, তুই কি আমার মিমি দিদি ভাইয়ের সাথে কথা বলবি না? এত বছর ধরে মেয়েটা তোর জন্য অপেক্ষা করছে, আর তুই কি না ওর সাথে কথাই বললি না?
আরে দাদিমা, তোমার দিদি ভাইয়ের সাথে কথা বললে কি আর না বললেই বা কি? আর তোমার দিদি ভাইরে কে বলছে এত অপেক্ষা করার জন্য? বিয়েটা করে নিলেই তো পারতেন।
মাহাতিম মিমিকে রাগানোর জন্য মজা করেই বলল। মিমি মাহাতিমের কথা শুনেই খুবই কষ্ট পেল আর কোনো রকম কান্না আটকে দৌড়ে গাড়িতে চলে গেল।
তুই কি রে মাহাতিম, মেয়েটা কত আনন্দে ছিল তোর আশা নিয়ে, আর এখন দেখ তো মেয়েটা কষ্ট পেয়ে চলে গেল।
আরে দাদিমা, আমি তো মজা করে বললাম, কিন্তু ও যে কষ্ট পাবে সেটা আমি বুঝি নাই। আচ্ছা সমস্যা নেই দাদিমা, রাতে তোমার নাতির রাগ ভাঙিয়ে নেব।
তোমরা কি আজ সারাদিন এখানে দাঁড়িয়ে থাকবে নাকি বাসায় যাবে? অনেক তো হলো, বেচারা মাহতিমকে আর কতক্ষণ দাঁড়িয়ে রাখবে? অনেকক্ষণ জার্নি করে এসেছে, বাসায় যেয়ে আগে রেস্ট নিক, তারপর না হয় বাকি কথা হবে।
তারপর সবাই গাড়িতে গিয়ে বসলো। মাহাতিম, সামিয়া আর জুবান এক গাড়িতে, বাকিরা সবাই অন্য গাড়িতে। অবশেষে সামিয়া মিমিকে অনেক জোরাজুরি করছিল ওদের গাড়িতে যেতে, কিন্তু মিমি অভিমান করে আর যায়নি ওদের সাথে। ও দাদা দাদির গাড়িতে করে চলে গেল। গাড়িতে বসে সামিয়া মাহাতিমকে বলল।
ভাইয়া, তোমার কিন্তু মিমিকে কষ্ট দেয়া একদমই উচিত হয়নি। তুমি জানো বেচারি মিমি কতটা খুশি ছিল আসার কথা শুনে? গাড়িতে বসে সারাটা রাস্তা তোমার কথাই ভেবেছে, আর তুমি কি না ওকে কষ্ট দিলে।
আচ্ছা বাবা, আমি আর ওরে কষ্ট পেতে দিব না। বাড়িতে যেয়ে ওর সাথে কথা বলবো, কেমন?
আচ্ছা, ঠিক আছে।
বাড়ির সামনে এসে গাড়ি থামতেই সবাই গাড়ি থেকে নামলো। মিমি গাড়ি থেকে নেমে আর কারোর দিকে না তাকিয়ে সোজা চলে গেল বাড়ির ভেতরে। এসে ও রুমে এসে দরজা বন্ধ করে দিয়ে কাঁদতে লাগলো। মাহাদিম মিমি যাওয়া তাকিয়ে থেকে দেখছিল, কিন্তু কিছুই বলল না, কারণ ও জানে ও ছোট বউটা ওর সাথে অভিমান করে আছে। তারপর সবাই বাড়ির ভেতরে প্রবেশ করলো। মাহাদিমকে দেখে আমিনা চৌধুরী ও আরাব চৌধুরী মিমির বাবা মা এগিয়ে আসলেন। মাহাদিম আনন্দের সাথে কিছুক্ষণ কথা বলে ওর রুমে চলে গেল। আমিনা চৌধুরী মাহাতিমের সাথে অভিমান করেছিলেন, কিন্তু মাহাতিমকে দেখে সব অভিমান চলে গেছে। মাহাতিম হলো আনার বান্ধবী আর বাসুরের ছেলে। আনারা দুই বান্ধবী মাহাতিমের বাবা ও চাচা দুই ভাইকে বিয়ে করেন। আর আনারা নিজের বিয়ের আগেই ঠিক করে রেখেছিল যার ছেলে হবে তার সাথে ও অন্যজনের মেয়ের বিয়ে দেবেন। তাই তো মাহাতিম আর মিমের বিয়ে দিয়েছিল ছোটবেলাতে। তখন মিমের বয়স ছিল 6 বছর আর মাহাতিমের বয়স 15। আর বিয়ের পরেই মাহাতিমের বাবা মা অ্যাক্সিডেন্টে মারা যান। এসব ভাবতে তিনি চোখের জল মুছলেন। মাহাতিম রুমে এসে ফ্রেশ হয়ে নিল। তারপর নিচে গেল ডিনার করতে। খাবার টেবিলে সবাই বসে আছে, কিন্তু মিমি আসেনি। বাড়িতে আসার পর আর ও রুম থেকে বের হয়নি। আমিনা চৌধুরী মিমিকে অনেকবার ডেকেছিল ডিনার করার জন্য, কিন্তু মিমি বলেছে ওর খিদে নেই, ও খাবে না। তাই উনি ওকে জোর করেনি, কারণ তিনি জানেন ও যখন খাবে না বলে দিয়েছে তাহলে ও খাবে না, পরে ঠিকই লুকিয়ে খেয়ে নেবে। ডিনার শেষ করে যে যার রুমে চলে গেল। মাহাতিম খাবার প্লেট খাবার নিয়ে মিমির রুমে গেল। মিমি রুমের দরজা বন্ধ দেখে মিমিকে ডাকতে লাগলো, কিন্তু মিমি দরজা খুলছে না, তাই আবারও ডাকতে লাগলো।
এ মিমু, দরজা খোলো। কি হলো মিমু, তুমি কি শুনতে পারছো না? তোমাকে দরজা খুলতে বলছি তো। মিমু, আমাকে রাগিও না। এবার যদি দরজা না খোলো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমি কি করবো আমি নিজেও কিন্তু জানি না।
প্রচুর রাগ নিয়ে কথাটা বলল মাহাতিম। মিমি এবার বেশ ভয় পেয়ে যায়, কারণ ও মাহাতিমের রাগ সম্পর্কে জানে, কারণ ছোটবেলায় ও অনেকবার মাহাতিমের রাগ দেখেছে। সে থেকে ও মাহাতিমকে অনেক ভয় পায়। মিমি ভয় নিয়ে এবার দরজা খুলে দিল।
কি হলো, এমন ষাঁড়ের মতো চিল্লাচ্ছেন কেন?
দরজা খুলতে মাহাতিম ভেতরে আসলো।
কি? আমি ষাঁড়ের মতো চিল্লাচ্ছি? আমাকে ষাঁড় বলো? তোমার এত বড় সাহস আসে কোথা থেকে?
সাহস আবার কোথা থেকে আসবে?
হয়েছে, এবার তোমার আজের কথা বন্ধ করো। তোমার সাহস আছে কি নাই সেটা পরে দেখব, তার আগে আমার পাশে এসে বসো।
কেন? আমি আপনার পাশে বসতে যাব কেন?
আমি বলছি তাই আসবে, আসো বলছি।
না, আসবো না।
কেন? আমার বউটা কি আমার সাথে অভিমান করছে? আর আমার সাথে অভিমান করে আমার বউটা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে।
সেটা আপনার বউকে গিয়ে জিজ্ঞেস করুন, আমাকে কেন বলছেন?
আমি তো আমার বউকেই বলতেছি, কিন্তু আমার বউ আমাকে বলতেছে অন্য মেয়ের কাছে যাওয়ার জন্য।
অন্য মেয়ের কাছে যাওয়ার কথা কখন বললাম?
এই তো কিছুক্ষণ আগে বললে অন্য মেয়েকে নিয়ে জিজ্ঞেস করার জন্য। তো বউয়ের যখন বলতেছে তখন অন্য মেয়ের কাছে যাওয়ার জন্য, তাহলে ঠিক আছে, আমি বরং অন্য মেয়ের কাছে চলে যাই, কি বলো?
কি কি বলছেন আপনি? অন্য মেয়ের কাছে যাবেননি তো? আমাকে তো আপনার ভালোই লাগে না, লাগবে কি করে? ওখানে হয়তো আপনার গার্লফ্রেন্ডকে রেখে এসেছেন, আর আমি তো আপনার বিদেশি গার্লফ্রেন্ডের মতো না। ওখানে গার্লফ্রেন্ড রেখে আসলে কি আর আমাকে আপনার ভালো লাগবে নাকি? আমাকে মারলেন কেন আপনি? আমি যা বলেছি ঠিকই তো বলেছি।
মিমি গালে হাত দিয়ে কান্না করতে লাগলো।
আমাকে তোর কি মনে হয় আমি বারো ভাতার নাকি আমি মেয়েদের ছাড়া থাকতে পারি না? আজ পর্যন্ত কোনো মেয়েকে কাছে আসতে দেইনি, আর তুই কিনা বলস আমার আরো গার্লফ্রেন্ড আছে? আমার বিদেশি মেয়েদের পছন্দ। আমি তোরে বলছি আমার বিদেশি মেয়ের পছন্দ, নাকি তোরে বলছি তোরে আমার পছন্দ না? বল। কি হলো, বলছিস না কেন? ভেবেছিলাম আজকে তোর সাথে একটু সুন্দর সময় কাটাবো, তোকে একটু মন ভরে দেখবো, তা তো আর হইল না, মেজাজটা খারাপ করে দিলে।
বলেই রুম থেকে বের হয়ে গেল মাহাথিম। মিমি গালে হাত দিয়ে কাঁদতে থাকে, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল। রাত 3টে বাজে, প্রচুর খিদে পেয়েছে। মিমি তাই উঠে লুকিয়ে কিচেনে গেল। ফ্রিজ খুলে দেখতে পেল ফ্রিজে আইসক্রিম আর কয়েক ধরনের ফল রাখা। ও ওগুলো দেখে ভাবছে।
আচ্ছা, আমি এগুলো খাবো নাকি খাবো না? আমি তো রাগ করেছি। দূর বাবা, এখন অত রাগ কাকে দেখাবো? কেউ তো নেই। আগে বরং একটু খেয়ে নি, প্রচুর ক্ষুধা পেয়েছে। বাকি রাগ কাল দেখাবো।
তারপর সব ভাবনার অবসান ঘটিয়ে দুটো আপেল খেয়ে চুপি চুপি আবারও রুমে চলে আসে। মাহাথিম এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মিমির সব কাণ্ড দেখছিল আর হাসছিল। তারপর মনে মনে বলল,
এই মেয়ে এখনো বাচ্চাই রয়ে গেল, কবে যে বড় হবে।
বলেই পানি নিয়ে রুমে চলে যায়। মাহতিম পানি নিতে এসেছিল। কিচেনে এসে দেখে মিমিকে দেখে লুকিয়ে পড়ে যেন মিমির কাণ্ড কারখানা দেখে হাসতেছে। সকালে সবাই একসাথে বসে নাস্তা করছে। তখন মিমি রেডি হয়ে নিচে আসলো কলেজে যাবে বলে। তখনই আমিনা চৌধুরী মিমিকে ডেকে বলল,
কি রে মিমি, নাস্তা করবি না?
না আম্মু, আমার ক্ষুধা নেই, আমি খাবো না।
কেন খাবি না? রাত থেকে তো কিছুই খাস না।
বললাম তো আম্মু, আমার ক্ষুধা নেই। ক্ষুধা পেলে আমি ক্যান্টিন থেকে খেয়ে নিব।
এ মিমি শোন, তুই একা একা কোথায় যাচ্ছিস? আজ থেকে মাহতিম তোকে প্রতিদিন কলেজে দিয়ে ও ওর অফিসে চলে যাবে।
মিমি দাঁড়িয়ে বলল,
কেন বাবা, আমি কি এখনো ছোট আছি নাকি যে একা একা যেতে পারবো না? কাউকে আমায় কলেজে দিয়ে আসতে হবে না।
বলে ওর চোখ গেল খাবার টেবিলে বসে থাকা মাহাতিমের দিকে। মিমি ততক্ষণ মাহাতিমকে খেয়াল করেনি। যখন মাহাতিমের দিকে চোখ পড়ল, ও দেখলো মাহাতিম ওর দিকে রাগী চোখে তাকিয়ে আছে। রাগে আর চোখ দুটো লাল হয়ে আছে, যেন এখনই আগুন বের হবে। মিমির গলা শুকিয়ে আসছে মাহাতিমের চোখ দেখে। আজ না জানে কি হয় ওর সাথে। সে ভয়ে ওর মুখে দিয়ে আর একটা কথাও বের হলো না, তাই ও চুপ হয়ে যায়।
তুমি কি জানো না তোমার সেফটির জন্য আমি তোমাকে মাহতিমের সঙ্গে পাঠাচ্ছি? তুমি কি ভুলে গেছো তোমার বোনের সাথে কি হয়েছিল?
না বাবা, ভুলিনি। ঠিক আছে, আমি ওনার সাথেই কলেজে যাব আজ থেকে।
ঠিক আছে, আজ থেকে তোকে নিয়ে আমার কোনো ভয় নেই, আমি নিশ্চিন্ত।
বলেই দীর্ঘশ্বাস ফেললেন তিনি। ও আপনারা তো এতক্ষণ মিমির পরিবারের সম্পর্কে জানেন না, তাহলে আসুন জেনে আসি ওর পরিবারে কে কে আছে। মিমিরা তিন ভাই বোন, রিমি, আরিয়ান, মিমি। আর রিমি যমজ বোন, কিন্তু মিমি হঠাৎই একটু ছোট আর রিমি একটু ওর থেকে লম্বা। মিমির মা বাবা, দাদা দাদি, মাহাতিমের দুই ভাই বোন মাহাতিম আর সামিয়া। আর ওর বাবা মা তো নেই, সেটা তো আপনারা জানেন। এখন এইটুকু বলে রাখি, বাকিটা আস্তে আস্তে জানতে পারবেন।
মিমি, তুমি গাড়িতে গিয়ে বসো, আমি একটু ফোনে কথা বলতেছি।
ঠিক আছে।
বলেই মিমি গাড়িতে উঠে গাড়ির পেছনের সিটে গিয়ে বসলো। কিছুক্ষণ পর মাহাতিম ফোনে কথা শেষ করে আসলো। এসে দেখে মিমি পিছনের সিটে বসে আছে। মাহাতিম গাড়িতে উঠে বলল,
কি হলো, তুমি পেছনে বসলে কেন? আমি কি তোমার ড্রাইভার হই?
বলেই গাড়ির দরজাটা ঠাস করে লাগালো। শব্দে মিমি কেঁপে উঠল। ভয়ে মিমির গলা শুকিয়ে আসতে তাই ওর মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না।
কি হলো, কথা কানে যাচ্ছে না? আমি তোমাকে কিছু বলছি।
দাঁতে দাঁত চেপে কথাটা বলল। এইবার মিমু কিছুটা ঢোক গিলে বলল,
তাহলে আমি কোথায় বসবো?
কোথায় আসবে মানে? সামনের সিটে বসবে, আমার পাশে। কি, বসতে তোমার কোনো অসুবিধা আছে নাকি?
রাগে কিরমির করে বলল মাহাতিম।
না, আসলে ঠিক আছে, আমি বসছি।
তারপর এসে সামনের সিটে বসলো আর ওদের পেছন পেছন বডিগার্ডদের গাড়ি আসছে। অর্ধেক রাস্তা আসার পর জুবান এসে একটা প্যাকেট দিয়ে গেল।
প্যান্টটা খোলো।
কেন? এতে কি আছে?
আগে খোলো, তারপর দেখতে পাবে এতে কি আছে।
মিমি প্যাকেটটা খুলে দেখলো ভেতরে বিরিয়ানি আর অনেক ধরনের চকলেট। গাড়িতে ওঠার আগে মাহাতিম জুবাইনকে কল দিয়ে বলেছিল এগুলো এনে দেওয়ার জন্য। চকলেট দেখে ও সামলাতে না পেরে চকলেট খেতে শুরু করে দিল। তারপর ওর মনে পড়ল।
আরে আমি তো রেগে আছি। ধুর বাবা, কেন যে চকলেট দেখে লোভ সামলাতে পারি না কে জানে।
ও চকলেট খাওয়া থামিয়ে দিয়ে মাহাতিমকে বলল।
আমি খাবো না এগুলো, আপনার খাবার আপনি খান।
মাহাতিম মিমির পাগলামো দেখে লুকিয়ে লুকিয়ে হাসছিল, কিন্তু মিমিকে বুঝতে দিল না। তারপর রাগী ভাব নিয়ে বলল,
চকলেট যখন খেয়েছ তাহলে বাকি খাবারগুলো খেতে হবে না? হলে যতবার চকলেট খেয়ে সব চকলেট তোমার পেট কেটে বের করে নিব।
কি? আপনি আমার পেট কাটবেন মাত্র 3টা চকলেটের জন্য?
কাঁদো কাঁদো হয়ে বলল মিমি। মাহাতিম মিমির কথা শুনে লুকিয়ে লুকিয়ে হাসলো। তারপর আবারও বলল।
হ্যাঁ, কাটবো তো, যদি তুমি আমার কথা না শোনো আর বাকি খাবারগুলো না খাও।
এরপর মিমি কেঁদেই দিল আর বলল।
আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি সব খাবার, তবু আমার পেট কাটবেন না প্লিজ।
হুম, তাড়াতাড়ি শেষ করো, তোমার কলেজ প্রায় চলে এসেছি।
মিমির হাতের তালু দিয়ে নাক মুছে নিয়ে তাড়াতাড়ি খাবার শেষ করতে লাগলো, না হলে যে আজ ওর পেট কাটা পড়বে সে ভয়ে।
যাও নামো, তোমার কলেজ এসে পড়েছি।
মিমি গাড়ি থেকে নামতে যাবে তখনই মনে পড়ল।
আমি তো বাকি চকলেটগুলো খাইনি, ওগুলো কি নিয়ে নিব নাকি গাড়িতে রেখে যাব? কিন্তু উনি যদি আমার চকলেটগুলো খেয়ে নেয় তাহলে?
কি হলো, কি ভাবতেছ? যাও নামো।
না, ইয়ে মানে।
মাহাতিম বুঝতে পারল মিমি চকলেটগুলো নেওয়ার জন্য এমন করছে।
যাও নামো। আর হ্যাঁ, চকলেটগুলো নিয়ে যাও, আমি বাচ্চাদের খাবার খাই না।
মিমি মাহাতিমের আর কোনো কথাতে কান দিল না, কারণ ওর চকলেটগুলোই নেবার অনুমতি পেয়ে গেছে, আর কোনো কথা শোনারও টাইম নেই। চকলেট নিয়ে ও ওর কলেজে ঢুকে গেল। মাহাতিম ওর দিকে তাকিয়ে হাসলো আর বলল।
এই মেয়ে চকলেটের জন্য এতটাই পাগল যে চকলেটের জন্য কখন না আমাকেই ভুলে যায়। পাগলি একটা।
বলেই ও ওর অফিসে চলে যায়। মিমি কলেজে এসে দেখলো সাইমা ওর জন্য দাঁড়িয়ে আছে ক্যান্টিনের সামনে। মিমি সাইমার কাছে গিয়ে বলল,
কি রে, এখানে দাঁড়িয়ে আছিস কেন?
কেন? আবার দেখলাম তুই আসছিলি, তাই দাঁড়ালাম। সেই দিনের ঘটনার পর আমি তো ভেবেছিলাম তুই আর কলেজে আসবি না। রিমি কেমন আছে রে মিমি? ও কি আর কলেজে আসবে না?
ও, আগে থেকে কিছুটা ভালো আছে। পুরোপুরি ভালো হয়ে গেলে আবার কলেজে আসবে।
রিমির কথা বলায় ওর কিছুটা মন খারাপ হয়ে গেল, কারণ আজ রিমির জায়গায় মিমি থাকতো। তারপর ওর মনে পড়ল সেদিনের ঘটনা। আজ থেকে এক সপ্তাহ আগে মিমির কলেজ ছুটি হবার পর প্ল্যান করে আজ বডিগার্ড থেকে লুকিয়ে ওরা হেঁটে হেঁটে বাড়ি যাবে। যদিও সাইমার মন এত সাড়া দিচ্ছিল না, কারণ ও জানে মিমিদের অনেক শত্রু, তাই ওদের সাথে বডিগার্ড আসে। কিন্তু মিমির জোড়াজোড়িতে ও রাজি হয়, কারণ মিমি নাছোড় বান্দা, ওর কথা না শুনলে ও কি থেকে কি করে করে বসবে কে জানে। তারপর ওরা সব ছাত্রদের সাথে লুকিয়ে বের হয়ে যায় বডিগার্ডদের চোখ ফাঁকি দিয়ে। তারপর ওরা কলেজ থেকে খানিকটা দূরে চলে আসে। এসে মিমি দেখলো রাস্তার পাশে আইসক্রিমওয়ালা দাঁড়িয়ে আছে। ও চলে যায় আইসক্রিম খেতে। সাইমা আর রিমি ও আসলো ওর পিছু পিছু। তখনই একটা লোক এসে বলল,
তোদের মধ্যে মিমিকে?
লোকটাকে দেখে ওরা তিনজনে ভয় পেয়ে যায়, কারণ লোকটার হাতে একটি বন্দুক ছিল। কারো মুখ দিকে কোনো কথা বের হচ্ছিল না।
কি হলো, কথা কানে যাচ্ছে না? মিমিকে বল, না হলে আজ তোদের তিনজনকে এখানে মেরে দেবো।
মুহূর্তে আরো 5-6 জন লোক আসলো। একজন রিমিকে দেখিয়ে বলল,
ওই তো মিমি, আজ ওকে এখানেই শেষ করে যাব, বসের হুকুম।
রিমি আর মিমি যমজ হওয়ায় ওরা বুঝতে পারেনি কে মিমি আর কে রিমি। আর মিমির মুখে মাস্ক ছিল বলেই রিমিকে গুলি করে দেয়। ভাগ্যক্রমে গুলিটা রিমির হাতে লাগে, তাই বেশি কিছু হয়নি। তখনই বডিগার্ডরা চলে আসে আর গুন্ডারা ভয় পেয়ে পালিয়ে যায়। তারপর রিমিকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। বাসায় আসার পর সবাই অনেক বকাঝকা করে। তারপর থেকে ওদের কলেজে আসা বন্ধ করে দেন আর আরাব চৌধুরী ও নাদের চৌধুরী। মাহাতিমকেও জানানো হয়েছিল সবটা, কিন্তু ও বলেছিল সেটা মিমি জানে না, আর আজ থেকে মাহাতিমের সাথে যাবে, যে কারণে মিমিকে কলেজে যাওয়ার অনুমতি দেন। এতদিন মিমি কলেজে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু কেউ ওকে কলেজে যাওয়ার পারমিশন দেননি।
ও তাহলে ভালো। আচ্ছা তুই মন খারাপ করিস না, যা হবার তা তো হয়ে গেছে।
বলে কথা অন্যদিকে ঘুরিয়ে দিল। সাইমা বলল,
মিমি, আজ তোকে এত খুশি লাগছে কেন রে? কিছুক্ষণ আগে দেখলাম হেসে হেসে কলেজে ঢুকছিলি।
সাইমার কথা ভাবনা থেকে বের হলো মিমি। মুহূর্তে সবকিছু ভুলে গেল। মিমি বলল,
খুশি লাগবে না? দেখোস না এতগুলো চকলেট পেয়েছি।
তার জন্য কেউ এত খুশি হয় নাকি?
কেউ খুশি না হলেও আমি খুশি হই, জানিস না তুই?
না জানতাম না, তো আজ জানলাম।
সাইমা জানে মিমি চকলেট খেতে পছন্দ করে,
এখন তো জানলি।
আয় এবার দুজন মিলে চকলেট খাই।
না, তোকে কেন আমার চকলেট দেবো? এগুলো তো আমি একাই খাবো, কারণ এগুলো আমার উনি আমাকে দিয়েছে।
তোর উনি মানে মাহুতিম ভাইয়া কি দেশে চলে আসছে নাকি?
হুম, এসেছে তো, কালই তো আসলো।
তুই তো আমাকে আগে বলিসনি উনি যে আসবে। উনি তো দেশে আসতেই চাইতো না, তাহলে কিভাবে আসলো?
আরে আমি কি জানতাম নাকি উনি যে আসবে? আমি তো হঠাৎ করেই জানতে পেরেছিলাম উনি আসবে, তাই খুশিতে তোকে জানাতে ভুলে গিয়েছিলাম। আর উনি আসার পর আমার সাথে একটুও সুন্দর করে কথা বলেনি, শুধু রাগ দেখাই।
কিছুটা অভিমান নিয়ে।
ও আচ্ছা, আর তুই ওনার সাথে অভিমান করছিস কেন? এতদিন পর তো উনি দেশে আসলো, কিছুদিন পর সব ঠিক হয়ে যাবে। আর উনি তোর সাথে সুন্দর করে কথাও বলবে, দেখিস।
হুম, তাই যেন হয়।
আচ্ছা মিমি, উনি এমন হঠাৎ করে দেশে চলে আসলো কেন বলতো? আমার তো মনে হয় ওই দিন যে তোদের ওপর আক্রমণ হয়েছিল, তাই উনি তোকে নিয়ে ভয় পেয়ে দেশে চলে আসছে।
কি জানি বাবা, হবে হয়তো। চল এবার ক্লাসে যাই, লেট হয়ে যাচ্ছে তো।
হুম, চল।
মিমি ছোট মাথায় এত কিছু ঢুকলো না। সাইমা ঠিক বুঝতে পেরেছে, কারণ সাইমা মিমির পরিবার সম্পর্কে কিছুই জানে। যে ছেলে এতদিন দেশে আসেনি, কেউ জোর করেও দেশে আনতে পারেনি, হঠাৎ করে সে কেন দেশে চলে আসবে? মিমির জন্যই এসেছে।